আমাদিকে মৌলবি দিকে কখনো ফোন করে না, ফোন করে ঠিক কুরবানির সময়। বেলডাঙ্গা হাট থেকে আমাকে একজন ফোন করছে এই বছরে কুরবানিতে, হুজুর ভালো আছেন? আমি ভালো আছি। কি হয়েছে গো? বলে একখান গরু কিনছি, গরুটা একটু পাটা টেনে টেনে চলছে, কুরবানি হবে? আমি বললাম কিনেলে ও যেমন পা টেনে টেনে চলছে, তুই পা টেনে টেনে জান্নাতে ঢুকবি। কি উত্তর দেবো তাকে? আমি বললাম হাটে আর গরু নাই ওই পা টানাটা ছাড়া? বলে আছে তো অনেক, মানে দামে কম হচ্ছে। এখন তো আর সে কুরবানি নাই, এখন রেডিমেড কুরবানি। কি কুরবানি বললাম? রেডিমেট কুরবানি। আবার আগামীতে একটা কুরবানি আসছে, তার নাম হবে ফোন পে কুরবানি। বোম্বে থেকে ফোন করছে, হ্যালো, হ্যাঁ আমার নামে একটা কুরবানি দিয়ে দিস তো, টাকা পাঠিয়ে দিচ্ছি ফোন পেতে। গোশটা কি করবো? ও যা পারিস করে দিস. এটার নাম হচ্ছে ফোন পে কুরবানি, রেডিমেড মাল। কি বুঝলেন? ওই জন্যে তো আপনি বলছেন জান্নাতে যাব। আগেকার মানুষের কুরবানি আর আপনার কুরবানির পার্থক্য বলে দিই। আমাদের বাপদাদারা যখন কুরবানি দিয়েছে, এক বৎসর দু বৎসর পুরো বৎসর গাইটাকে গরুটাকে বাড়িতে পেলেছে, তাকে খাইয়েছে। তার যখন কোরবানি হয়েছে, মালিকের চোখে পানি, মালকিনের চোখে পানি, বাড়ির মেয়ে যে পানি খাইয়েছে, যে তাকে ঘাস দিয়েছে, তার যখন জব হবে তার চোখ দিয়ে মহাব্বতে টপ টপ করে পানি পড়বে। আর আমাদের কুরবানি, কালকে কুরবানি আজকে নিয়ে এসছে, নামাজ পড়ি লুঙ্গি গুটিয়ে বলছে ধর রে সালা, ফেল রে সালা, জবাই কর রে সালা, সবটাই সালা। এটার নাম হচ্ছে কুরবানি আমাদের। ওই জন্য আমি বলছি রেডিমেড কুরবানি। আর আগেকার মানুষরা কুরবানি দিয়েছে আল্লাহর উদ্দেশ্যে, মহাব্বতের সঙ্গে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি মায়ের দিকে বলবো, মায়েরা শোনো, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লজ্জিত হবে না, লাঞ্ছিত হবে না। এই যে জলসা, মুর্শিদাবাদের একটা ভালো নিয়ম আছে, মালদাতে দেখলাম, বিশেষ করে মুর্শিদাবাদ নদিয়ায় জলসা হলে মোটামুটি একটা মেলা হতে হবে। মেলা ইসলামে জায়েজ তো নাকি? কথা বলে না, জায়েজ নাই। এই জন্য জায়েজ নেই, নারী পুরুষ যেখানে এক কাছে হবে, তৃতীয় নম্বর যে হাজিরি দিবে তার নাম হচ্ছে শয়তান। মেলাতে কি হয়, একসঙ্গে ছেলে মেয়ে সব হাঁটছে ঘুরছে, শয়তান পুরুষকে বলবে, যুবককে বলবে অসুবিধা নাই, দেবে চালিয়ে, এরকম করে মেরে পালিয়ে গেল। ঠিক বলছি না ভুল বলছি? এই তো চলে। কেন বলছি জানেন? আমি 24 পরগনায় জলসা করতে গিয়েছিলাম, দেগঙ্গা থানা। জলসা থেকে স্টেজ থেকে নেমেছি, এক জায়গায় মারামারি চলছে। কি হয়েছে বলে মেয়ে টানাটানি করেছে। আমি বললাম ওকে ছাড়ো, যা চলে যা, তোর দোষ নাই, দোষ হচ্ছে কমিটির, তোর দোষ নেই, তুই মেয়ে টেনেছিস ঠিক করেছিস।
আমার ভাই যদি বলে মেয়ে কেন টানলো, যদি বহরমপুরে যে ষাঁড়গুলো ঘুরে বেড়ায়, দেখেছেন ষাঁড় ঘুরে না ঘুরে না? ঘুরে বেড়ায়। সে যদি কোনো গায়ের ওপরে চেপে পড়ে, যদি বলেন যে বে ষাঁড়টা কার গায়ের ওপরে চাপলো কেন, কি বলবে? বে ষাঁড় ঘুরে বেড়াচ্ছে, তোর গাইটা বানগা। বুঝতে পারেননি? তো তুমি বাবা, তোমার মেয়ে বাইরে বেরুলো কি করে? আমি এই জন্য হক কথা বলছি, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, আমার অবর্তমানে আমার গ্রামে যাবেন, আমার অবর্তমানে আমার গলসি থানার বাজারে যাবেন, কোন ব্যক্তি আর কোন দোকানি যদি বলে দেয় ইয়াসিন সাহেবের মা কিংবা উনার স্ত্রী বসে একটা রুমাল কিনে নিয়ে গেছে, তো জুতোর মালা পরবো ইনশাল্লাহ, জুতোর মালা। এখন তো বিটি 10 বছরের হয়েছে, বালিকা মেয়ের ফটো ফেসবুকে ছাড়ে মুসলমান দিয়ে মনে করে। আপনি মনে করছেন হিজাব পরিয়ে ফটো ছেড়েছি, তাও পাপ। যে মেয়েরা হিজাব পরে ফটো ছাড়ছে এই মেয়েগুলো হচ্ছে জাহান্নামী। লেখেলেন কাগজ থাকে তা। আমি বলে যাচ্ছি, কোন বাপের বেটা মৌলবি আর মুফতি থাকে তা কাটুন আমার কথা। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ওই মেয়েগুলো জাহান্নামী। যারা আপনার কালকে জলসাই বলেছি, কালকে যেখানে আমি জলসাই ছিলাম 24 পরগনায়, আজকে সেই স্টেজে হবে গজল। স্টেজেতে বড় বড় বয়স্ক মেয়েরা, বালিকা মেয়েরা গজল গাইছে, সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ। বাংলাদেশে তো আবার একটা দেখলাম পোস্টার আমি আজকে, বাংলাদেশে মেয়ে ছেলে বক্তা, কি বুঝলেন, লিখেছে আসর থেকে মগরিব মুফাসসিরে কোরআন তসলিমা অমুক। আমি বললাম হারামের ওপরে হারাম। যে মেয়ে জনসমক্ষে বায়ান করে সেই মেয়ে কখনো মমিনা হতে পারে না। কাগজ থাকে তা নোট করুন। আমি বলে যাচ্ছি, যে কোনো মুফতির কাছে ফতোয়া নেবেন। যে নারী মুসলমান মমিনা বলে জনসমক্ষে এখানে স্টেজে যদি একটা বালিকা মেয়ে গজল পড়ে, হারাম হারাম হারাম। এমন কি নারীর গলার স্বরটাকে পর্যন্ত কি করতে বলেছেন? পর্দা, হাদিসে আছে, গলার আওয়াজ যেন বাড়ির বাইরে না যায়। আর আমাদের মায়ের সকাল থেকে হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। ঠিক বলছি না ভুল বলছি? সকাল থেকে এই কাজ, নামাজ নাই। আপনি বলছেন আমার বাড়িতে বরকত নেই, হুজুর বরকতের জন্য কি করব? আমাদের দেশের লোক, মায়েরা, ভাইয়েরা একটা জিনিস ভালো জানে, যদি ঘরেতে দোকানে বরকত না থাকে, হুজুরের কাছে চয়, ইয়াসিন হুজুর বর্ধমান থেকে এসছে, হুজুর একটা ভালো বরকতের তাবিজ দেন। আমার তাবিজে যদি তোর ব্যবসায় বরকত হয়, তো সব থেকে বড় লোক আমি আগে হব না তুই হবি?
তাইলে তো যে তাবিজ দিচ্ছে, আমার বেতন 8,000 আর তুমি দিনে রোজগার করো 1 লাখ, তাহলে বরকতটা তো আমার হওয়া দরকার ছিল। পৃথিবীতে এরকম বোকা লোক আছে, লোককে বড় লোক করে নিজে গরিব হবে? এ কথা বলে না আছে? নাই। তো আমরা এত বোকা যে তোমাকে বড় লোক করে দেবো আর আমি গরিব। ওই জন্য তো আমাদের দেশে দেখবেন অনেক দোকানি আছে, আপনি হরিহর পাড়ায় পাবেন, বহরমপুরে পাবেন, বেলডাঙ্গায় পাবেন। সকালবেলায় উঠে কোরআনের তেলাওয়াত ফেলাওয়াত নাই, ওরা বরকত খুঁজে ধূপকাঠিতে, ধূপকাঠি জ্বালিয়ে দোকানে খালি ঘুরছে, পু আর ফু ফু দিয়ে ধূপকাঠি গেঁথে দিল। বললে দারুণ, বলে কি বে ধূপে বরকত। আচ্ছা ধূপকাঠি কি দিয়ে তৈরি হয় বা? গোবর দিয়ে। তুমি যদি বলো গোবরে বরকত, তাহলে তো দিলীপ ঘোষ ঠিকই বলেছে মুতেতে বরকত আছে। তোর আর দিলীপের মধ্যে পার্থক্য নাই তো। শুনেলেন যে মৌলবীরা উত্তরপ্রদেশে পড়েছে, দেওবন্দের সাহারানপুরে, লখনৌ, আমি লখনৌতে 2 বছর ছিলাম। একটা মসজিদে আমি 2 ওয়াক্তের ইমামতি করতাম, দরগায়ে হায়দার বখশ মসজিদ। সব থেকে প্রথম যেখানে মাদ্রাসা চালু হয়েছিল আলিয়া ইরফানিয়া, ওই মসজিদের 2 ওয়াক্তের ইমাম ছিলাম। আমার উস্তাদ কারি কামাল উদ্দিন মরহুম, তিনি ইমাম ছিলেন, আমাকে 2 ওয়াক্তের, আমি ওই বিল্ডিং এর ওই মসজিদের নিচেই আমার রুম ছিল, ভাড়া নিয়েছিলাম। তো আমাকে বলে দিয়েছিল 2 ওয়াক্তের নামাজ পড়াবে, এশা আর মগরিব, এই এশা আর ফজর। তো ফজরের নামাজ পড়ে আমি দেখতাম, যখন হাঁটতে বের হতাম ফজরের পরে বড় বড় দোকানদাররা তারা দোকানের ক্যাশে বসে 1 ঘন্টা কোরআনের তেলাওয়াত করে, আর আমাদের দেশের লোক ধূপকাঠি জ্বালায়। তো তার বরকত হবে না তোমার বরকত হবে? তারা ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিনের তেলাওয়াত করে, আর আমাদের দোকানিরা বেলা 8টায় উঠছে আন্ডার প্যান্ট পরে বিরাজ করে চাটা দে তো, দিয়ে দোকানের শাটারটা খুললে তো তোর দোকানে বরকত কি করে হবে? তোকে তাবিজই লাগবে। যেমন আমাদের যুবকরা, আমাদের মায়েরা বুঝে না, স্বামী যদি একটু খারাপ বাসে, এরা আবার বশ করার তাবিজ খুঁজে, হুজুর একটা বশ করার তাবিজ দিন তো আমার স্বামীকে বশ করব। তাবিজে যদি বশ করা যেত, কে কাকে বশ করতো জানি না, আমি সর্বপ্রথম মোদিজিকে বশ করতাম। বুঝতে পেরেছেন না পারেননি? ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। শুনেলেন, যদি আপনি বালা মুসিবত দূর করতে চান, আমার আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে নবী বলো, আমি কখনো তোমাদের কাছে বালা মুসিবত দিই, কখনো তোমার ব্যবসার ক্ষতি করি, তোমার খেতি বাড়ির ক্ষতি করি, কখনো জানেন কখনো মালের, আর আমি পরীক্ষা করি ওয়া বাশশিরিস সাবিরিন, কোন বান্দা আমার কাছে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। হুজুর বলেছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, আল্লাহ তোমার বরকত দেবে। ব্যবসায়ী এই তখন কি করছে? আচ্ছা ব্যবসায়ী বরকত, জুম্মার দিনে গিয়ে নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আমি 3 দিন নামাজ পড়ে দেখব, যদি ব্যবসা ভালো চলে তাহলে পড়বো, না হলে পড়বো না। আল্লাহ কি বলবে? আমু দেখি তুই কদিন আসিস তারপরে দেবো, না হলে দেবো না। ব্যবসা উঠে গেল। আপনি আল্লাহকে দেখবেন আর আল্লাহ আপনাকে দেখবেন, আল্লাহ আপনার সৃষ্টিকর্তা। ওই জন্য কোরআনে বলেছে, ভালোতে মন্দতে হায়াতে মতে দুঃখেতে সুখেতে তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো। ব্যবসা একটু খারাপ যাচ্ছে, আল্লাহর কাছে কেঁদে বলো, আল্লাহ তুমি আমার ব্যবসাকে ঠিক করে দাও। আল্লাহ বললেন আমি শুনি, যখন আমার বান্দা সবর করে আমি তাদের পাশে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলি আমার বাবাজিরা, মুসলমানদের মাল তিনটে কারণে আপনার মালে আপনি বরকত পাবেন। কটা বললাম বাবা? তিনটে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ওয়াআতিদাল কুরবা, যাদিকে আমি আল্লাহ মাল দিয়েছি, সবথেকে প্রথমে তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে কারা এতিম আর মিসকিন আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, তারপরে তোমরা মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করবে। এই তিনজনের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে আল্লাহ তাদের মালেতে কারোবারে বরকত দেবেন। আর আল্লাহ মাল কখন কারেন? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। হে আমার বান্দারা, হে নবী বলে দাও, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, শয়তান জাহান্নামী, আর তারা যার ভাই হবে, যারা অপব্যয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই। নিয়ত করুন আমরা কেউ অপব্যয় করব না। অপব্যয় মানে শুনে নাও, গানের পেছনে খরচ করা, বাজনার পেছনে খরচ করা, অবৈধ কাজেতে ব্যবহার টাকা খরচ করা, গান নাচ গানা মদ এবং গাঁজা, লটারি সুদেতে হারাম কাজেতে দিনে ফেরত দেবেন। আমার আর নবীজি বিশ্ব নবী বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, জাকিরা গচ্ছিত সম্পদ আল্লাহ নবী মক্কায় এলান করেছেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় হে আমার সাহাবীরা কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জানের মালের কুরবানি করেছে, পরোয়া করেননি। কেউ এনে দিচ্ছেন খেজুর, কেউ তলোয়ার, কেউ ঢাল। আল্লাহর নবীর কাছে গাড়ি করে করে উঠে করে মাল আসছে। আল্লাহর রাস্তায় দিনের খাতিরে আমরা আল্লাহর রাস্তায় খরচ করব। তারা একের পর।
মাল। সব থেকে শেষে যিনি আসছেন তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার কাছে কিছুই নেই, তিনার যুদ্ধের জামাটা, শরীরে খেজুরের পাতার জামা পরেছেন, আর নিজের যুদ্ধের জামাটা, নিজের শরীরের জামাটা এনে দিলেন। আর আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়াহদিকুমুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে এটা ছাড়া আর কোনো উপহার, কোনো জিনিস নেই। আল্লাহর নবী সাহাবীরা হযরতে উসমান গনি, হযরতে শোয়েবা লুতবা, যারা গাড়ি গাড়ি মাল এনেছেন, তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আজকে সবথেকে বেশি মকবুল দানটা হয়েছে। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, আসমান আর জমিন পর্যন্ত যতগুলো আল্লাহর ফেরেশতা আছে আমি যেন দেখতে পাচ্ছি সবাই আমার আবু বাকারের পোশাক পরিধান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেছেন। আল্লাহ নবী সাহাবীরা জান মালকে কুরবানি করেছেন। একজন মেয়ে ছেলে সাহাবী লাস্টে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছুই নেই, আমার কাছে এই 5 বছরের সন্তান আমি আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি বলছেন, হে আমার সাহাবী, হে আমার মা, আমি এই বাচ্চা নিয়ে যুদ্ধের ময়দানে কি করব বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসি, এত মহব্বত করি, যুদ্ধের ময়দানে আপনাকে যদি কেউ তীর চালায়, আমার ছেলেটাকে ঢাল বলে আটকাবেন, আপনার শরীরে যেন এতটুকু চোট না লাগে। যুদ্ধের ময়দানে যদি আপনাকে কেউ তলোয়ার চালায়, আমার ছেলেটাকে আটকাবেন, আপনার শরীরে যেন এতটুকু চোট না লাগে। যুদ্ধের ময়দানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে এমন অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান বেঈমানদের দলে আছে, বাপের গর্দনটা বেটার তলোয়ারের নিচে বারবার আসছে। আব্বাজানের ময়া করে আবু বকরের বেটা তলোয়ার নিচে করে পালিয়ে যাচ্ছে। বাড়িতে এসে বললেন, ওগো আব্বাজান, আপনার গর্দনটা বারবার আমার তলোয়ারের নিচে এসছে, আমি ময়া করে আপনার উপরে তলোয়ারটা চালাইনি। হযরতে আবু বকর বললেন, হে আমার সন্তান শুনো, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে, ইসলামের মহব্বতে তোমার গর্দন যদি একবার আমার তলোয়ারের নিচে আসতো, আমি তোমাকে টুকরো টুকরো করে দিতাম।
সুবহানাল্লাহ। নিজের সন্তানকে ইসলামকে কতটা মহব্বত করেছে আমার ভাই। আজকে আপনাদিকে কোরবানি দিতে হবে না সন্তানের, স্ত্রীর, পুত্র। আজকে আপনি খালি এই দিনের খাতিরে কোরআনের মহব্বতে আপনার মালের খরচ করবেন, আপনি অতটাই নেকি পাবেন যতটা আল্লাহ নবী সাহাবীরা পেয়েছেন সেই যুগে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা কোরআনের জন্য, দিনের জন্য, এতিমের জন্য খরচ করে, কিয়ামতের দিনে জাহান্নামীরা যারা দান খয়রাত করতে যারা পিছপা হন, তাদেরকে বলি একটু শুনে যান। যারা কিয়ামতের দিনে যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে আর জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তাদেরকে জিজ্ঞেস করবে জান্নাতীরা, দাঁড় করিয়ে দেবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে গেলে? তোমরা তো ভালো লোক ছিলে, তোমরা বলতে ভালো লোক, তোমরা পাড়ার বিচারক ছিলে, তোমরা ভদ্র ছিলে, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? তারা একটাই উত্তর দেবে, এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তাদের সায়ে সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। কিয়ামতের দিনে যখন আল্লাহর সামনে জাহান্নামীরা দাঁড়াবে আর আল্লাহর জাহান্নাম যখন তর্জন গর্জন দিতে শুরু করবে, তখন শোনো, জাহান্নামীরা তর্জন গর্জনের ভয়ে আল্লাহর কাছে কেনে কেনে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সলিহান ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আজকে আমরা জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাচ্ছি, লিলি হানসিকা দেখতে পাচ্ছি, আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব, নেক আমল করে আনবো। কোরআন বলছে শোনো, তখন আমার আল্লাহ উত্তর দেবেন, লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আজকে আমি জিন এবং ইনসান দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। সবাই নিয়ত করেলেন। আল্লাহ তাআলা আমার ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমাদের ইমানের হেফাজত করুক। এই মাদ্রাসা আমি বলে যাই আপনাদিকে, কিয়ামত পর্যন্ত প্রয়োজন আছে। এই গ্রামের জন্য এই মাদ্রাসা হচ্ছে বরকত। এই তালবিলিমরা যে রাস্তায় গ্রামে চলবে, সেই রাস্তায় ফেরেশতারা পর বিছিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা পর বিছাবে।
সেই বরকত আপনারা পাবেন। ফজরের নামাজের পরে প্রত্যেকটা মাদ্রাসায়, জানেন এটা লাস্ট কথা বলছি, প্রত্যেকটা মাদ্রাসায় ফজরের নামাজের পরে উলামারা তালবিলিমরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করে সমস্ত জাহানের মুসলমান কওমের জন্য দোয়া করে, ঠিক কি না? দোয়া হয়, আল্লাহ সকল মুসলমানের জানে মালে আবরু ইজ্জতে বরকত দাও, আল্লাহ তাদের কারোবারে বরকত দাও। ওই জন্য সবাই বলুন, আমার ভাই আজকে এই মজমায় দেখতে পাবেন হাফিজে কোরআনদের মাথায় আল্লাহ তাআলা তাজ পড়াবেন কিয়ামতের দিনে। আজকে পাগড়ি পড়ানো হবে। একটা কথা বলে দিই, কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। এই হাফিজে কোরআনরা কোথায় গো? হাফেজরা কোথায়? কই হাফেজ সাহেবরা কোথায়? এইখানে দাঁড় করান সামনে। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্য থেকে ওই কালিগুলোকে, লেখাগুলো তুলে নেবেন যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠবে। কোরআন থেকে কোরআনের পৃষ্ঠাগুলো, দাঁড়াও এখানে দাঁড়াও, কোরআনের পৃষ্ঠাগুলো সব সাদা হয়ে যাবে। কি হবে বললাম? আল্লাহ তুলে নেবেন আয়াতগুলো, কিন্তু কোরআনটা খালি এক জায়গায় থেকে যাবে। জোরে একবার বলুন নারাই তাকবীর। হলো না নারাই তাকবীর? এক জায়গায় কোরআনটা থাকবে, সেটা হচ্ছে এই হাফিজে কোরআনদের সিনের মধ্যে থেকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আজকের রাত্রিকে কবুল করুক, জালসাকে কবুল করুক। এই যে ছেলে দুটোকে পাগড়ি দেওয়া হবে, আল্লাহ তাআলা এদিকে ইলমে নাফি আমালে সলিহা দান করুক। আল্লাহ এদের সিনের মধ্যে মৃত্যুকাল পর্যন্ত কোরআনকে মাহফুজ করে দেখ। জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।